শুধুমাত্র এই জৈব তরল সার ব্যবহার করে আপনি আপনার লেবু গাছে এই জানুয়ারি মাসের মধ্যেও প্রচুর পরিমাণে ফুল ও কুঁড়ি খুব সহজেই পেতে পারবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এই জানুয়ারি মাসের মধ্যেও যদি আপনার লেবু গাছে একটাও ফুল ফল না এসে থাকে, তাহলে আপনি কিভাবে গাছের মধ্যে ফুল প্রচুর পরিমাণ আনতে পারবেন এবং সেখান থেকে ফলগুলোও এইরকম সুন্দর সুন্দর আনতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। এছাড়াও লেবু গাছের একটি সমস্যা যে ফুল থেকে গুটি বাঁধে, কিন্তু সেই গুটিগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়, সেটাও কিভাবে সমাধান করবে সেটাও কিন্তু এই ভিডিওতে বলবো। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সমস্ত প্রসেসটা বুঝতে পারবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করে নিই। লেবু গাছে মূলত ডিসেম্বর জানুয়ারি এই সময় কিন্তু সবথেকে বেশি ফুল ও ফল দিয়ে থাকে। কিন্তু যদি এখনও অবধি আপনার কাছে একটাও ফুল ফল না এসে থাকে তাহলে সেটা দুটো কারণ হতে পারে। প্রথমত, গাছটা যদি আপনার বীজ থেকে করা গাছ হয়ে থাকে তাহলে কিন্তু সেই গাছে ফল আসতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু যদি সেটি কলম করা গাছ হয়ে থাকে, অর্থাৎ আপনি নার্সারি থেকে কলম করা গাছ কিনে এনেছেন, সেই গাছে কিন্তু এক বছরের মধ্যেই ফল চলে আসে। তা সত্ত্বেও যদি আপনার কাছে এখনও পর্যন্ত ফল ফুল কিছুই না এসে থাকে তাহলে কিন্তু সঠিক যত্ন ও পরিচর্যার গাছের মধ্যে অভাব রয়েছে। তাহলে এই মুহূর্তে আপনি গাছে কি করতে পারেন যাতে করে কিছুটা হলেও ফুল ফল গাছের মধ্যে পেতে পারেন? প্রথমত, গাছটার মধ্যে যত রকমের ডালপালা রয়েছে তার ডগাগুলো অল্প অল্প করে ছেঁটে ফেলবেন। ডগা ছেঁটে ফেললে সেই যে ডালটা ছেঁটেছেন তার সাইড থেকে নতুন নতুন ডালপালা শাখা প্রশাখা বের হবে এবং সেইখানে কিন্তু লেবু গাছের ফুল ও কুঁড়ি অবশ্যই আসবে। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে গাছে মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত কোনো রকমের জল দেওয়ার প্রয়োজন নেই। এটি তখনই করবেন যদি আপনার লেবু গাছে এখন অবধি ফুল ফল কিছুই না এসে থাকে তবেই। কিন্তু যদি আপনার কাছে অল্প হলেও ফুল এবং ফল এসেছে তাহলে কিন্তু এই জলটা একদমই বন্ধ করবেন না, তাহলে গাছে যত রকমের ফুল ফল রয়েছে সেগুলো কিন্তু সব ঝরে পড়ে যাবে। এই এক সপ্তাহ ধরে গাছে জল না দেওয়ার পরেই কিন্তু আপনাদেরকে জল এবং খাবার একসঙ্গে দিতে হবে। কি খাবার দেবেন সেটা কিন্তু ভিডিওতে আগে বলবো। আপনার লেবু গাছ যদি এমন কোনো জায়গায় রয়েছে যেখানে ভালো রোদ গাছের মধ্যে লাগে না, তাহলেও কিন্তু গাছে এরকম সুন্দর সুন্দর ফল আপনি পেতে পারবেন না। কারণ লেবু গাছে রোদের কিন্তু প্রচুর দরকার হয় যাতে করে গাছে ফলের সংখ্যা বৃদ্ধি পায় এবং ফুল বেশি আসতে পারে। এছাড়া দেখবেন লেবু গাছে অনেক সময় যে গুটিগুলো ধরে আছে এই যে উপরে, এগুলো কিন্তু অনেক সময় ঝরে ঝরে পড়ে যায়। এটা কেন হয়ে থাকে? এটা প্রধানত গাছের গোড়ায় জল বসা এবং ফাঙ্গাস অ্যাটাকের কারণে হয়ে থাকে। তো গাছের গোড়ায় যেহেতু জল বসে তাই অবশ্যই আপনাদেরকে ডেলি গাছে জল দেওয়ার প্রয়োজন নেই। একদিনের গ্যাপে গাছে জল দেবেন, প্রধানত এই শীতকালে, কারণ রোদ যেহেতু কম থাকে তাই জলটা শুকোতে অনেকটা সময় লেগে যায়, তাই একদিনের গ্যাপে গাছের গোড়ায় জল দেবেন। আর দু নম্বর হচ্ছে আপনারা যে কোনো ভালো মানের একটা ফাঙ্গিসাইড কিনে নিয়ে আসবেন সারের দোকান থেকে এবং সেটিকে গাছে মোটামুটি 10 দিনের গ্যাপে বা এক সপ্তাহ গ্যাপে 1 গ্রাম পরিমাণ ফাঙ্গিসাইড 1 লিটার জলে ভালোভাবে গুলে পুরো গাছে যত ফুল ফল রয়েছে ভালোভাবে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু এই গুটি ঝরার সমস্যা যেটা রয়েছে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই যে সমস্যাগুলোর কথা বললাম এইভাবে কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। যে টিপসগুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে। এবার আপনাদেরকে বলবো যে গাছে আপনারা কি তরল সার এমন ব্যবহার করবেন যাতে করে আপনার গাছে ফল ফুলের সংখ্যাও বৃদ্ধি পায় এবং গাছের স্বাস্থ্যটাও কিন্তু ভালো রাখতে পারেন। এই যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে সর্ষের খোল পচা সার। এখানে আপনারা 100 গ্রাম সরিষার খোল নেবেন এবং সেটাকে এরকম 5 লিটার জারের মধ্যে মোটামুটি 1 থেকে 2 লিটার জলের মধ্যে ভালোভাবে গুলে রেখে দেবেন এবং সেটিকে 7 দিন পর আপনারা দেখবেন সম্পূর্ণরূপে সারে পরিণত হয়ে গেছে। তারপর এই যে 2 লিটার সার তৈরি করেছেন এর সাথে আরও 10 লিটার নর্মাল জল আপনারা মেশাবেন। এর ফলে সারটা একটু পাতলা হয়ে যাবে, তখন কিন্তু আপনারা আপনাদের গাছে এই সারটিকে ব্যবহার করতে পারবেন। এই যে দেখছেন মগের মধ্যে আমি ওই যে পাতলা করেছি সারটাকে জল মিশিয়ে সে পাতলা সারটি রয়েছে এবং এখান থেকে মোটামুটি আমি এই প্লাস্টিকের গ্লাসে 2 থেকে 3 গ্লাস নিজের লেবু গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেব। আপনাদের গাছ যেমন হবে আপনারা কিন্তু গাছ বুঝে সেরকম পরিমাণ এই পাতলা করে সারটা ব্যবহার করবেন। এটা আপনারা মোটামুটি 10 থেকে 15 দিন অন্তর অন্তর নিজেদের লেবু গাছে ব্যবহার করতে পারেন। আর যেহেতু জৈব সার তাই সারের কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট আপনার কাছে হবে না। তাই শীতকালের মধ্যে যদি আপনি আপনার লেবু গাছের গ্রোথ ভালো চান এবং ফল বেশি পেতে চান তাহলে কিন্তু এই সারটি অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন ভিডিও দেখছেন তাহলে কিন্তু চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।